স্বাগতম আপনাদের ইন্দ্র আর্য অ্যাস্ট্রো সায়েন্সের পক্ষ থেকে আজকের এই দৈনিক রাশিফল অনুষ্ঠানে 29শে ডিসেম্বর। আজকের দিনটি কার জন্য সৌভাগ্যের, কার জন্য সতর্কতার, সব নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী চন্দ্রের গতি, শনির প্রভাব এবং বুধের অবস্থান আমাদের চিন্তা, সিদ্ধান্ত ও কর্মজীবনে প্রভাব ফেলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে বিশেষ প্রতিকার ও শুভ সময়। চলুন শুরু করা যাক। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির দিনটি আজকে অত্যন্ত শুভ। আজকে কর্মব্যস্ততায় আজকে আপনার দিনটি কেটে যাবে। কাজের চাপ আজকে থাকলেও ফলাফল সন্তোষজনক হবে। কর্মজীবনে নতুন দায়িত্ব আজ আসতে পারে। অফিসে সিনিয়রদের নজরে আজ আপনি পড়তে পারেন, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত আজ নেবেন না। আর্থিক ক্ষেত্রে আয় ভালো হলেও খরচ বাড়বে। আজ ধার দেওয়া এড়িয়ে চলতে হবে। প্রেম ও দাম্পত্যে মনের মানুষের সঙ্গে মতভেদ হতে পারে। শান্তভাবে কথা বললে সমস্যা আজ মিটে যাবে। স্বাস্থ্যক্ষেত্রে মাথা ব্যথা বা রক্তচাপজনিত সমস্যা হতে পারে। আজকের প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। শুভ রং লাল, শুভ সময় সকাল 9টা থেকে সকাল 10টা। বৃষরাশি। আজ বৃষরাশির দিনটি বেশ অনুকূল এবং ভালো। কর্মজীবনে যারা আছেন, যারা ব্যবসা করছেন, তাদের আজকে অত্যন্ত লাভের দিন। নতুন চুক্তি আজ সফল হতে পারে। আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা আজ রয়েছে। প্রেম ক্ষেত্রে সম্পর্কে মধুরতা আজ বাড়বে। বিবাহের আলোচনা আজ এগোতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে মোটামুটি ভালো স্বাস্থ্য থাকবে, তবে গলা বা সর্দি সমস্যা হতে পারে। আজকের প্রতিকার লক্ষ্মী মন্ত্র জপ করুন। শুভ রং সাদা, শুভ সময় দুপুর 12টা থেকে দুপুর 1টা। মিথুন রাশি। আজ একটু অস্থিরভাবে আপনার দিনটি থাকবে। কর্মজীবনে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি আজ হতে পারে। কথাবার্তায় একটু সংযম রাখতে হবে। আর্থিক ক্ষেত্রে হঠাৎ খরচ আজ বাড়তে পারে। প্রেম ক্ষেত্রে পুরনো কথা নিয়ে আজ ঝামেলা হতে পারে। স্বাস্থ্যে ঘুমের অভাব ও মানসিক চাপ দেখা দিতে পারে। আজকের প্রতিকার তুলসী গাছে জল দিন। শুভ রং সবুজ, শুভ সময় বিকেল 4টে থেকে বিকেল 5টা। কর্কট রাশি। আজ একটি আবেগপূর্ণ দিন থাকবে। আগে আবেগের উপরে আজ নিয়ন্ত্রণ রাখতে হবে। কর্মজীবনে আজ ধৈর্য ধরলে সাফল্য পাবেন। আর্থিক ক্ষেত্রে পুরনো পাওনা আজ ফেরত পেতে পারেন। প্রেম ক্ষেত্রে পরিবারের সঙ্গে সময় আজ কাটতে পারে এবং মানসিক শান্তি আজ মিলবে। স্বাস্থ্যে পেটের সমস্যা হতে পারে। আজকের প্রতিকার চন্দ্রকে জল অর্পণ করুন। শুভ রং সাদা, শুভ সময় সকাল 8টা থেকে সকাল 9টা। সিংহ রাশি। আজ দিনটি অত্যন্ত শুভ। কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে। পদোন্নতির ইঙ্গিত লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে বিনিয়োগ করলে আজকে লাভ হবে। প্রেম ক্ষেত্রে অহংকার একটু কমাতে হবে, সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্যে হার্ট বা চাপ সংক্রান্ত সমস্যা আজ হতে পারে।
প্রতিকার সূর্য নমস্কার আজ করুন। শুভ রং সোনালী, শুভ সময় সকাল 6টা থেকে সকাল 7টা। কন্যা রাশি, আজ আপনার দিনটি মিশ্র ফলদায়ক এবং পরিকল্পনা করলে সফল হতে পারেন। কর্মজীবনে গবেষণায় বা পড়াশোনা যারা করছেন তাদের আজ সাফল্য লাভ হতে পারে। আর্থিক ক্ষেত্রে আয় ব্যয় সমান থাকবে। প্রেম ক্ষেত্রে আজ বন্ধুত্ব থেকে প্রেমের প্রস্তাব পেতে পারেন। স্বাস্থ্যক্ষেত্রে ত্বক বা অ্যালার্জি সমস্যা হতে পারে। আজকের প্রতিকার গণেশ মন্ত্র জপ করুন। শুভ রং হালকা সবুজ, শুভ সময় সকাল 10টা থেকে সকাল 11টা। তুলা রাশি, আজ দিনটি আপনার ভারসাম্য বজায় রাখা জরুরি। কর্মজীবনে আইনি বা চুক্তি সংক্রান্ত বিষয়ে আজ সমাধান হওয়ার সম্ভাবনা দেখা যায়। আর্থিক ক্ষেত্রে খরচ একটু বেশি হবে, খরচ নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রেম ক্ষেত্রে সম্পর্কে স্বচ্ছতা আনতে হবে। স্বাস্থ্যে কোমরে ব্যথা হতে পারে। আজকের প্রতিকার দুর্গা মন্ত্র পাঠ করুন। শুভ রং নীল, শুভ সময় বিকেল 3টে থেকে 4টে। বৃশ্চিক রাশি, আজ দিনটি অত্যন্ত মিশ্র ফলদায়ক এবং কর্মজীবনে গোপন পরিকল্পনা আজ সফল হতে পারে। আর্থিক ক্ষেত্রে হঠাৎ লাভ বা ক্ষতি দুটোই সম্ভব। প্রেম ক্ষেত্রে আবেগ আজ প্রবল থাকবে। স্বাস্থ্যক্ষেত্রে রক্তচাপ বা ইউরিন সমস্যা হতে পারে। আজকের প্রতিকার মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। শুভ রং গাঢ় লাল, শুভ সময় রাত 8টা থেকে রাত 9টা। ধনুরাশি, আজ আপনার দেখা যাচ্ছে ভ্রমণের যোগ। কর্মজীবনে বিদেশ সংক্রান্ত কাজে যারা আছেন বা দূরবর্তী স্থানে যারা কাজ করছেন তাদের আজ অত্যন্ত শুভ দিন। আর্থিক ক্ষেত্রে আর্থিক উন্নতি আজ হবে এবং প্রাপ্তিযোগ দেখা যায়। প্রেম ক্ষেত্রে নতুন সম্পর্কের সূচনা আজ হতে পারে। স্বাস্থ্যে পা বা হাঁটুর একটু ব্যথা আজ হতে পারে। আজকের প্রতিকার বিষ্ণু সহস্রনাম আজ করুন। শুভ রং হলুদ, শুভ সময় সকাল 7টা থেকে সকাল 8টা। মকর রাশি, আজ আপনার একটু দায়িত্ব বাড়বে। কর্মজীবনে কঠোর পরিশ্রম হবে এবং ফল পাবেন একটু দেরিতে। আর্থিক ক্ষেত্রে সঞ্চয় আজ হবে। প্রেম ক্ষেত্রে বাস্তববাদী সিদ্ধান্ত আজ নিতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে হাড় বা দাঁতের সমস্যা হতে পারে। আজকের প্রতিকার শনি মন্ত্র জপ করুন। শুভ রং কালো, শুভ সময় বিকেল 5টা থেকে 6টা। কুম্ভ রাশি, আজ নতুন চিন্তাধারা আজ আপনার মনে আসবো। কর্মজীবনে টেকনোলজি বা নতুন আইডিয়ায় আজ সাফল্য। আর্থিক ক্ষেত্রে বন্ধুর মাধ্যমে অর্থ লাভ আজ হতে পারে। প্রেম ক্ষেত্রে বন্ধুত্ব দৃঢ় হবে। স্বাস্থ্যে নার্ভের সমস্যা হতে পারে। আজকের প্রতিকার নীল ফুল দান করুন। শুভ রং নীল, শুভ সময় দুপুর 2টো থেকে দুপুর 3টে। সর্বশেষ রাশি মীন রাশি। আজ দিনটি অত্যন্ত শুভ। কর্মজীবনে যারা ক্রিয়েটিভ লাইনে আছেন তাদের আজ সাফল্য লাভ হতে পারে। আর্থিক ক্ষেত্রে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। প্রেম ক্ষেত্রে পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। স্বাস্থ্যে চোখ ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে। আজকের প্রতিকার বিষ্ণু বা নারায়ণ পূজা আজ করুন। শুভ রং আকাশি, শুভ সময় সকাল 9টা থেকে সকাল 10টা। এই ছিল আজকের রাশিফল অনুষ্ঠান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।